যে আজকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারছি এবং লাখ টাকা ইনকাম করতেছি। আমি দুই হাত দিয়ে লাখ লাখ টাকা আমি খরচ করতে পারছি, আমি ছেলেকে দিতে পারছি, মেয়েকে দিতে পারছি, সংসারে খরচ করতে পারছি এই কাজের উপরে। কিন্তু আমি হতাশ হয়েছিলাম যে কি করব, মানে কি করার উদ্দেশ্যে আমি বের হলাম কিন্তু। আর ব্লক বাটিক যে এত একটা চাহিদা আমি চিন্তা করতে পারি না, যে সবার মুখে মুখে হ্যাঁ ব্লকের কাজ অনেক সুন্দর, ব্লকের কাজ অনেক সুন্দর। এই কারণেই কিন্তু আমি ব্লকের কাজ নিয়ে শুরু করলাম। প্রথমে আমি কাঁচামালগুলো নিয়ে এসে বগুড়া থেকে, ঢাকা থেকে নিয়ে এসে কাঁচামালগুলো নিয়ে এসে চিন্তা করলাম যে কি করবো কি করবো, করতে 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 তারপর যখন আমি পুরাটাই দেখলাম যে না আসলে অনেক ভালো, অনেক ভালো। আমি বিভিন্ন জায়গায় সেল দিচ্ছি, রংপুরে দিচ্ছি, ঢাকায় দিচ্ছি, বিভিন্ন দোকানে দোকানে দিচ্ছি এই পণ্যগুলো দিচ্ছি এবং আমি নিজে তৈরি করার কারণে মূল্যটা কম দিতে পারছি। এটা যদি দোকানে হতো মূল্যটা বেশি আসতো পণ্যটার। আমি নিজে তৈরি করছি এবং আমার কর্মচারী যে মেয়েরা আছে ওদেরকে দিয়ে করার কারণেই আমি মূল্যটা কম দিতে পারছি, এই জন্য আমার বিক্রি বেশি হচ্ছে, সেলে বেশি করতে পারছি আমি। মানে সবচেয়ে বড় কথা আমি এখন স্বাবলম্বী হতে পারছি এই কর্ম নিয়ে, এই ব্লক বাটিকের কাজ নিয়ে আর কি আমি স্বাবলম্বী হতে পারছি। সুন্দরভাবে আমি সংসার পরিচালনা করতে পারার পাশাপাশি আমি এগুলো কাজ করতে পারছি। আমার দ্বারা একটা মেয়ে, ও হলো ইয়েতে চাকরি করতেছে এখন আমার কারণে, ও এত খুশি উদয়নে চাকরি করতেছে যে ও আমার কাছে শেখার পরে উদয়নে চাকরি করতেছে। করার পরে মেয়েটা বলতেছে আপা আপা আপনার কাছে শেখার কারণে আজকে আমি এত দূর আসতে পারছি, এবং আমি তো আসছি আমার দ্বারা আমার অন্য অন্য ছাত্রীগুলো যে এত দূর আসছে আমি চিন্তা করতে পারছি না। আমার পুরাটাই তো ডেভেলপ হয়েছে, আল্লাহর রহমতে অনেক ডেভেলপ। আমি আল্লাহকে শুকরিয়া আদায় করি যে এই কাজের মাধ্যমে আমি অনেক দূর চলে আসতে পারছি। এবং আমার ছাত্রীরা যে ফিল্ডে আছে, আমার এই উদ্যোক্তা, আমার ছাত্রীরা যে আছে, ওরাও আমার চেয়ে আরো বেশি কাজ করতেছে এবং আমাকে দেখাচ্ছে যে হ্যাঁ আপা আমি করতেছি, আমরাও করতেছি। শুরুতে আমার জিরো ছিল, একদম বলতে গেলে একদম জিরো, তখন আমার হাতে একদমই টাকা ছিল না। তারপরে কিছু টাকা আমি লোন নিলাম একটা এনজিওর মাধ্যমে, কি কিছু টাকা লোন নিলাম, নেওয়ার পরেই তারপর দেখা যাচ্ছে না আমি করতে পারছি। তারপরে আমি আবার পরিমাণটা একটু বেশি নিলাম, তারপর নিলাম উদ্যোক্তা লোন নিয়ে ইনশাল্লাহ আমি উদ্যোক্তা লোন সবসময় দিতে পারছি এবং আমি এখন লোন নিয়ে এখন আমার লোনও নিতে হয় না, বরঞ্চ আমি নিজে ক্যাশ দিয়ে ক্যাশ আনতে পারছি। আমার মাসিক নাই নাই করেও 10, 15, 20 হাজার টাকা আসে, মানে মেয়েদেরকে দিয়েও। আমার কর্মীদের 15-16 জন কাজ করতেছে, বলবো না যে অনেক বেশি, 15-16 জন কর্মী মাঠে আছে আমার ফিল্ডে। আমি মূলত ব্লক বাটিকে ট্রেনার এবং বাটিক, এমব্রয়ডারি, হ্যান্ড প্রিন্ট সম্পূর্ণ জিনিস আমার দ্বারা এগুলো করা হচ্ছে এবং এতগুলো মেয়েকে আমি করাচ্ছি, সময় ট্রেনিং দেওয়া হচ্ছে, বিআরডিবির রানিং ট্রেনার। এখন আমি মূলত বাসায় বেকার বসে থাকলাম ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, তারপর আমি ভাবলাম যে কিছু একটা করতে হবে আমাকে, বাসায় বসে না থেকে কিছু করতে হবে। পরে আমি চিন্তা করলাম যে কি করা যায় কি করা যায়। পরে একটা সেলাই দোকান নিলাম, সেলাই ঘর গার্লস স্কুলের পাশে সেলাই ঘর দোকান নিয়ে তখনই আমার চোখ মুখ খুলে গেলো যে না আমি একটা কিছু করতেছি, বা মানে যখনই শুরু করলাম এত ভালো লাগলো যে অনেক চলে আসতেছে আমার কাজ, ব্লকের কাজ, সেলাইয়ের কাজ। তখন থেকে আমার যাত্রা শুরু। তখন ছিল 13 সাল। তারপর 15 সালে যখন আমি একটা সুযোগ পাই ব্লক বাটিকে ট্রেনার হিসেবে বিআরডিবিতে আমি সার্ভিস পাই এই কাজের উপরে। কিন্তু মানে আমার মনটা তখন এত ভরে গেল, এবং আমাদের মানে খুবই ভালো লাগলো যে বিআরডিবিতে আমি একটা ট্রেনার হিসেবে যে কাজ করতেছি, যে অনেক আনন্দ লাগে। পর্যায়ক্রমে এমন করতে করতেই আমি সম্পূর্ণ আজকে এত দূর আসতে পারছি এবং আমার দ্বারা মেয়েগুলো যে এত স্বাবলম্বী হয়েছে আমি চিন্তা করতে পারিনি। এক কথা বলতে টাকা নাই যার তার মূল্য নাই, এটা একদম বাস্তব। টাকা যখন আসে তখন আশেপাশে চতুর্পাশে আত্মীয় সবাই সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখে। আমার এক সময় ছিল টাকা ছিল না, একটু সমস্যার মধ্যে পড়ছি। তারপর যখন আমি এই কাজ করে চাকরি করে যখন স্বাবলম্বী হচ্ছি তখন সবাই কিন্তু আমাকে মৌমাছির মতো করে সবাই মৌমাছি আসে মধুর জন্য, যে খাওয়ার জন্য। এখন সেম আমি যে এখন সবাই বলে না আনোয়ার একটা স্বাবলম্বী হচ্ছে, বা ওর কাছে এখন সবাই আসে না, ওর সবাই আসছে এখন। এগুলো আমার বয়সে ছোট অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, আমি লেখাপড়া যে করবো ভালো একটা মানে বিয়ে হয়ে গেছে, তারপরে আমি যুদ্ধ করে আমি আবার ডিগ্রি পাশ করলাম, মানে আমার ইয়ে করে আমি স্বাবলম্বী হবই। এই কারণেই আমি আবার লেখাপড়া করতে যাচ্ছি, মানে চাকরি সবকিছু আমি চাচ্ছি যে পিছের দিকে যেন না আসে, আমি সবসময় যেন সামনের দিকে চলতে পারি। এই চেষ্টা আমার ছিল যে সবসময় যেন আমি সামনে আগে যেতে পারি। আমার তো ইনশাআল্লাহ ইচ্ছা আছে আমি বড় আকারে মেয়েদেরকে নিয়ে কাজ করবো এবং ফিল্ডে এত বেশি কাজ দেবো যে না মেয়েরা সবসময় বলে না আপা আমি অনেক খুশি, ওরা সবসময় কাজ পাচ্ছে এবং ওরা টাকা ইনকাম করতে পারছে। আমি ফিল্ডে অনেক বেশি দেবো, মানে কাজ দেবো যে মেয়েরা যেন সবসময়ের জন্য সারা বছর কাজ করতে পারে মেয়েরা। এটাই আমার সবসময় আশা যে আমি আরো বড় করে এই প্রতিষ্ঠানটা উঠাবো, তুলবো এবং মেয়েরা যেন আমার কাছ থেকে অনেক কাজ নিতে পারে, আমি সবসময় এটাই চেষ্টা করব। আমি মূলত এগুলো ঢাকা এবং বগুড়া থেকে কাঁচামালগুলো ক্রয় করি। বিভিন্ন ধরনের এক কালার থান, প্রাইড শাড়ি, তারপর বিভিন্ন ধরনের ডাই, স্প্রে, ব্রাশ, কেমিক্যাল যা যা লাগে সব আমি বেশিরভাগ বগুড়া এবং ঢাকা থেকে নিয়ে আসি। 10-20 হাজার টাকা যদি নিয়ে আসি আমি দেখা যাচ্ছে সব মিলে 40,000 টাকা আসতেছে আমার, মানে বেনিফিট আছে, লস নেই।